আস্তে তোকে মানানের ছায়া কিনে দেব, মানানের ছায়া কিনে দেব, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি ওরে গো, নদীর ধারে কে বাজাইলো। আস্তে তুই মাল পড়ি নিলি কেন আগে?
এ ভালো লাগছে না?
খুল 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 খুল।
আরে ঠাকমাকে দেখাতে যাবে।
ছি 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 ছি। আমি ঠিক ঠিক রেন্টুর পানে খেয়াল করছি আর পড়লিছে ছুরি ছুরি মুচি দিয়েছে।
ঠাক
এ সায়া লিয়া হয়।
এই শোনো, মুতিনি বডি স্প্রে মেরেছে, বুঝেছো?
হ্যাঁ, ছি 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 ছি, ছায়া তো ঠিক ওইদিকে খেয়াল করলাম আর ছুরি মুচি হাসি দিয়েছে। হ্যাঁ,
এ আর কি মাল আছে?
ওরে রেন্টু চোরা বলেছিল মা, রেন্টু চোরা বলেছিল মা, তোকে কপালের মাহানারে কাইরা দেব, তোকে কপালের মাহানারে কাইরা দেব, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি ওরে গো।
আরে কে বাজাইলো বাঁশের বাঁশি উড়ে ধার কে বাজাইলো? বাবা
এই দাঁড়া দাঁড়া,
আছে।
তুই কাজ করলি কেন?
এই
আমার নতুন মাল পড়লি কি গো?
এই শোনো, ওর দিদিমাকে দেখাতে যাবে।
হ্যাঁ, ওকে চিনিনি শুনিনি দিদিমাকে যাকে যে হারিয়ে যাক নাকি।
আজ
এ এই মালটা নতুন বেরোলছি, স্যাম্পেল নাম জানিস?
কি নাম এর?
এই মালটার নাম হচ্ছে শর্টকাট।
কি কি কাজ হয়?
ধর ওর মুখ চাপলু, সরাম করে মুতি দিয়ে এলু, ওর ওর হাগা লাগলো, ওই আমি শখ করে বাথরুম করলাম, আমার হাগার মানুষ না।
হ্যাঁ চাপলো, হ্যাঁ হ্যাঁ। ওখানে তোমার বন্ধু বসে রয়েছে, তুমি কি দেখতে পাচ্ছ না?
নামুনে হা করে বসে আছে। আমি মনে করছি ওদের পায়খানা চেম্বার। ওরে কোথায় আছো রেন্টু ভাই, আমার চাকরির নাম পায় না। ওরে কোথায় আছো রেন্টু ভাই?
আছে
কে রে?
তোমার কাছে আরো মাল আছে তোমার ইয়েতে পুটলায়,
আর জ্বালা যন্ত্রণা করুন, মাল আর নাই।
বার করো বার করো।
হ্যাঁ, লগত পয়সা কিন্তু
তোমার ক টাকা দাম?
এইটাই কিন্তু দেখাবো, লগত টাকা লাগবে।
তোমার জিনিসে ক টাকা দাম আগে বলো। লগত দেবো, বলো ক টাকা?
হ্যাঁ, আমার সাহালারে রই স্টেশনে কত কারে নেড়ালো টিকিট কাটা কই হলো।
কত?
সাহালারে রই স্টেশনে কত গেল রে, টিকিট কাটা গেল।
আস্তে আস্তে আস্তে।
দরে না রে, দরে না, দরে না রে, দরে না রে।
এই শোনো, এটা কি?
হ্যাঁ, একটু সেই দু হাজার সালে বন্যাতে করোনা এসেছিল না,
হ্যাঁ হ্যাঁ এসেছিল।
হ্যাঁ,
যে একটু করে মাংকি টুপি দিয়েছে সরকার।
কে দিয়েছে? সরকার দিয়েছে।
হ্যাঁ,
তোমার এই টুপি কি কি কাজ হয়?
বলছে রাস্তা যখন হেঁটে যাবা তখন ওই মাংকি টুপি লাগাবা,
হ্যাঁ, আচ্ছা, দেখার মন হলে কেমন করে দেখবো?
আর যখন দেখার মন হবে তখন দেখবা।
হ্যাঁ, কেমন করে?
ওই আমার ইচ্ছে করতে ভালোবাসতে ভালোবাসতে বাসবো,
তোমার মুখটা কি সুন্দর, আমি বলবো বলবো, তোমার মুখটা কি সুন্দর।
আমি বলবো বলবো।
নেমে যাও।
হ্যাঁ তোমার মাংকি টুপি সাইজ,
এই
হ্যাঁ তোমার মাংকি টুপি সাইজ কত?
তিনশো বত্রিশ।
তিনশো বত্রিশ সাইজ।
পরোনা পরোনা পাপে দিলে ডুবেছে তোমার ওই নেশা হয়।
এখন একটা আছে, এখন একটা আছে,
হ্যাঁ, আর নাই গো।
আচ্ছা আচ্ছা এখন দেখাও।
আছে,
হ্যাঁ শোনো, এইটা কিন্তু নগদ ক্যাশ।
বার করো, ঠান্ডা লাগছে।
হ্যাঁ নগদ ক্যাশ নাও, ব্যাংকে থেকে তুলে আনবো টাকা।
ওই আমার গলে বগলে চারটে ছেলে, কারে আমি বলে দে রে কালায় গলে বগলে চারটে ছেলে, কারে দেব কালা বলে দে রে, আরে গলে রে চারটে ছেলে।
এটা কি?
চা ছাকনি, চা ছাকনি,
এই শোনো, আমার না চা ছাকনা হারিয়ে গেছে, আমাকে দেবে?
ওই কি কি চা ছাকা হয়?
একদিকে লাল চা আর একদিকে দুধ চা। মাঝে মাঝে দাদু চশমা করবি লয় গো। হ্যাঁ, চা ছাকনি।
তোমার চা ছাকনির দাম কত?
ওরে ছেলে আমার বড় হবে, ছেলে আমার বড় হবে,
আছে
দুঃখের জ্বালা যাবে দূরে, ছেলে আমি দেব কারে, আরে গলে বগলে চারটে ছেলে, ছেলে আমি দেব কারে।
ছেলে আমি আমার গলে বগলে চারটে ছেলে, ছেলে আসতে।
হ্যাঁ
তোমার মাল তো সব বিক্রি হয়ে গেল, তা তোমাকে একটা কথা জিজ্ঞেস করছি, তুমি পড়াশোনা করেছো?
হ্যাঁ, কে?
তুমি?
আমার মতন পড়াশোনা জানে কে রে?
কেন?
আমি তো পড়াশোনার মাস্টার, এরা লোক আমার কাছে শিখতে আছে পড়াশোনা,
আচ্ছা তুমি কোন ক্লাসে পড়ছো?
ছুঁড়ে জানে না। আচ্ছা তুমি বলো তো কোন ক্লাসে?
আমি নাইনে পড়ি।
বাবা নাইনে পড়ি এত গরম দেখো। আমি কিসে পড়ি জানো?
জানি না, বলো।
ট্রেনে।
আমি নাইনে, তুমি টেনে।
তা ট্রেন তো যাবে কমনে, লাইনের ওপর দিয়ে তো যাবে।
আচ্ছা তুমি অঙ্ক জানো?
হ্যাঁ হ্যাঁ
তোমাকে একটা প্রশ্ন করছি।
একটা প্রশ্ন কেন রে, দশটা প্রশ্ন করতে পারিস?
আচ্ছা আম বানান করো তো।
কি বাবা কেমন সহজ বানান দিলি দেখো।
আম বানান
আম বানান, শালা আমের আটটি বাইকে ছেড়ে দেবো, আম বানান দেবে।
তা করো।
আচ্ছা পাকা না কাঁচা,
এই ধরো পাকা,
ছিলা না আছিলা,
ধরো ছিলা।
কোকিল পাতা না পাতা?
আম বানান করতে বলেছি তো তুমি কি করছো?
তাই বলে হয় আম বানান বললে আম বানান করে দেবো? আমের সঙ্গে আটটি বাইকে ছেড়ে দেবো, সঙ্গে আম বানান দেবে। হ্যাঁ কি অঙ্করই তো মাস্টার।
আচ্ছা অঙ্ক জানো? অঙ্ক জানো? তুমি অঙ্কের মাস্টার?
হ্যাঁ সেদিন এই তো এই এই অঙ্ক এইখানকার লোক তো আমাকে শিখতে আসে সকাল আর বিকাল।
আচ্ছা বলো তো হাতে পায়ে কটা আঙুল?
হ্যাঁ
হাতে পায়ে কটা আঙুল?
এ ছুঁড়ে জানে না, আমার কাছে শিখে নেবে। হাতে পায়ে কটা আঙুল। আচ্ছা তুমি বলো তো।
হাতে পায়ে কুড়িটা আঙুল।
না তোমার ভুল হচ্ছে, হাত হাতে পায়ে একুশটা আঙুল।
কি ভুল হচ্ছে? এই দেখি হাত দাও গুনবো।
হ্যাঁ কে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়িটাই তো।
না না ভুল হচ্ছে,
কি ভুল হচ্ছে?
পকেটে হাত ধরলে একটা আঙুল বাড়ছি কেন?
এই আমি কুড়িটাই গুনেছি।
না একটা আঙুল বাড়ছি। ওরে সে আমাদের বাক্স চাবি টুরি শালা হারামি, তাই তো ওরা মনে করছে কিছু ধরিয়ে দিয়েছে।
এই শোনো, তোমাকে চারটে প্রশ্ন করব, তুমি কি উত্তর দিতে পারবে?
হ্যাঁ আবার প্রশ্ন?
হ্যাঁ।
আর এই প্রশ্নের উত্তর যদি দিতে পারি তাহলে কি হবে?
দিতে পারলে, দিতে পারলে না, যদি না দিতে পারো তাহলে কি করতে হবে জানো?
হ্যাঁ যদি প্রশ্ন দিতে পারি তাহলে যে কোনো মেয়েকে আমি কিন্তু করব,
এই কি করবে?
বিয়ে করব। তুমি রাজি?
তাই আগে যেত তারপরে তো।
রাজি? আচ্ছা যদি আমরা ধরো প্রশ্ন কি কি বলো আগে?
চার ফাটা, চার কালো, চার তিতো, চার সাদা।
চার তিতো, চার কালো, চার সাদা, চার সে লাস্টে চার ফাটা। ফাটা কোথায় পাবো রে?
প্রশ্নটা প্রশ্ন সব কিছু আছে এর মধ্যে।
ফাটার প্রশ্ন। ও আচ্ছা যদি যদি তোমাদের প্রশ্নের উত্তর না দিতে পারি
না দিতে পারলে কি করতে হবে জানো?
কি করতে হবে?
বলে দাও।
আমাদের শাড়ি ব্লাউজ সায়া কুচলে কুচলে কাচতে হবে।
ও, তোমাদের প্রশ্নের উত্তর না দিতে পারলে আমাদের এই যত বন্ধু আছে তোমাদের শাড়ি সায়া ব্লাউজ কাচবে।
হ্যাঁ, কি বলে গেল?
আর দুটো জিনিস ভুল হয়ে গেল, জাঙ্গিয়ার ভিসিয়ার,
ওটাও কাচবে। বাবা আগে হাত তুলছে, কাচবে।
এই কাচবে এরা।
তোমার বন্ধুরা কাচবে যদি হেরে যায়।
তোমার সত্য আমি তোমার তোমার সত্য আমি মঞ্জুর করলাম,
আর আর একটা কথা আছে, দেখা গেল আমাদের এই রূপা দেবীকে দেখার জন্য
আর তোমার সত্য মঞ্জুর আছে।
মঞ্জুর।
যদি আমরা এই আমরা হেরে যাই, আমাদের এইখানকার বন্ধুরা তোমাদের শাড়ি সায়া ব্লাউজ কাচবে।
হ্যাঁ
আর যদি তোমরা হেরে যাও তাহলে আমাদের যত বন্ধু আছে সব পুরনো জাঙ্গিয়া গোনা কাচবে।
হ্যাঁ,
কি গো
এই শোনো, শোনো আগে, আমাদের রূপা দেবীকে দেখার জন্য তোমার বন্ধু জাঙ্গিয়ার প্যান্ট পরতে ভুলেই গেল, তার কি কাজবো?
চ্যালেঞ্জ? ওই রূপাকে দেখার লেগে ধরো আঁকা বাকি করে আস্তে আস্তে জাঙ্গিয়া ভুলে গেছি, তাহলে রূপা কি কাচবে?
হ্যাঁ
তারও ব্যবস্থা আছে, তারও ব্যবস্থা আছে।
বলো কি ব্যবস্থা?
রূপা যখন সেই জাঙ্গিয়ালার কাছে যাবে, মেন জিনিস যখন দেখবি, মেন জিনিস দেখি রূপা তখন ভয়ে তখন কি বলবি জানিস?
হ্যাঁ যাবে, হ্যাঁ দেখবে, কি বলবে?
ও তো ও তুমি বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা। সাউন্ড দে, সাউন্ড একটু আস্তে। ও তুই জাঙ্গিয়া লিবি না নুঙ্গি লিবি, ও তুই জাঙ্গিয়া লিবি না নুঙ্গি লিবি, ও তুই আসল জিনিস দেখে ভয় খাবি, বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও। আচ্ছা,
আস্তে চ্যালেঞ্জ
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ
চ্যালেঞ্জ নিবি না শালা,
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
আরে ওসব কথা বললে বন্ধু হে।